জি
অর্থাৎ শরীর ব্যথা হয়ে যাওয়া, চিল্লাচিল্লি করা, এগুলো তার মধ্যে এখন একটু প্রকাশ পাবে। সেই চিল্লাচিল্লিগুলো আপনারা একটু ধরে রাখবেন, আমি এই ফাঁকে একটু আমলটা করে ফেলবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মনে মনে দুরূদ শরীফ পড়েন।
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
আল্লাহুম্মা বারিক
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
আল্লাহুম্মা।
সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি ওর এক হাত ধরে রাখেন আর আপনি এক হাত ধরে রাখেন,
সম্মানিত বন্ধুগণ, এই রোগীকে এখন চিকিৎসা করা হবে।
ব্যথা যাতে না পায়।
তো চিকিৎসার পদ্ধতিগুলো আমরা দেখে রাখি, এতে করে আমাদের অনেক ফায়দা হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা যদি নিজেদেরকে সুরক্ষিত রাখতে চাই, এইভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, পানি পানি পড়ার মাধ্যমে পানি পড়ার মাধ্যমে যখন আমরা চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজেই সুস্থতা দান করবেন।
কাফ হা ইয়া আইন সাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ।
এবং দেখুন কোরআনের যে আয়াতের যে পাওয়ার এবং তার যে মোজেজা, আমরা একটু দেখি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ।
যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন।
ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ইয়াসলাউনাহা ইয়াউমাদ-দ্বীন ওয়া মা হুম আনহা বিগাইবিন। ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ-দ্বীন। ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله.
আল্লাহ আল্লাহ
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله بسم الله الرحمن الرحيم.
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহুম্মা সাল্লি
بسم الله الرحمن الرحيم.
আলা
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء
সম্মানিত বন্ধুগণ, যেই সমস্ত রোগী যারা এই হুজুরের সাথে যোগাযোগ করতে চান, এখানে দেখতেছেন স্ক্রিনে ঠিকানা সহ ভাসতেছে এবং ফোন নাম্বার সহ এখানে দেখানো হইতেছে।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. একদম নিস্তেজ হয়ে গেলে তার আর কোনো জ্ঞানও থাকবে না।
যারা এই হুজুরের কাছ থেকে চিকিৎসা নিতে চান, এই নাম্বার দেখে, এই ঠিকানা দেখে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন এবং চিকিৎসা নিতে পারেন।
সে এবার যে জ্ঞান ফিরবে, এখন তার জ্ঞান ফেরার পর ইনশাআল্লাহ সে পরিপূর্ণ সুস্থ এখনই হয়ে যাবে এবং কোনো জাতের কোনো প্রভাব, কষ্ট, ব্যথা, অস্থিরতা এই বডিতে আর থাকবে না ইনশাআল্লাহ।
আমি ব্যক্তিগতভাবে এই হুজুরকে অনেক পছন্দ করি এবং তার যে কোরআন আয়াত পড়া অন্য সব কবিরাজের
আলহামদুলিল্লাহ।
আল্লাহ চাহে তো এখন থেকেই সে সুস্থ।
অন্য সব কবিরাজের চাইতে তার পড়াটা অত্যন্ত ভালো এবং সুন্দর।
আপনারা মনে মনে দুরূদ শরীফ পড়েন, আমি একটা আমল করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আল্লাহুম্মা বারিক আলা।
ও এখন কোনো জ্ঞানে আছে কিনা দেখেন তো, নাম ধরে ডাক দেন।
একটু হেসকে উঠতেছে শুধু, হেসকে উঠতেছে শুধু।
জ্ঞানে নাই, জ্ঞানে নাই, হ্যাঁ ঠিক, ওইটা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, না সামারা
জ্ঞান আছে কিনা দেখেন।
আপনারা যদি এর কাছ থেকে চিকিৎসা নেন,
সামারা
সামারা
নাই, ওর কোনো জ্ঞান নাই, ও সম্পূর্ণ নিস্তেজ হয়ে গেছে।
আশা করা যায় কোনো রোগ সম্পর্কে কাউ গ্যারান্টি, কোনো রোগ সম্পর্কে কোনো ডাক্তার কবিরাজ গ্যারান্টি দিতে পারে না।
এখন আমরা একটা আমল করি, তার অবস্থাটা একটু স্বাভাবিক ফিরে আসে।
সুস্থতার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অর্থাৎ সে গত দেড় বছর আগে যেরকম পরিপূর্ণ সুস্থ ছিল, এখন থেকে ওরকম পরিপূর্ণ সুস্থ ইনশাআল্লাহ পাবে।
যদি আপনারা চিকিৎসা নিতে চান, ভালো চিকিৎসা নেওয়ার জন্য আমার কাছে
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
এই মুহূর্তে এই হুজুর সবচাইতে ভালো চিকিৎসা করতে পারেন। তো আপনারা চিকিৎসা নেওয়ার জন্য অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং চিকিৎসা নেবেন ইনশাল্লাহ।
এখনই তার জ্ঞান ফিরে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এর পাশাপাশি
আল্লাহুম্মা রযুকনা শিফা, আল্লাহুম্মা রযুকনা শিফা, আল্লাহুম্মা রযুকনা শিফা ওয়া শাফিউল মুস্তাফা ওয়া ইমামাতুল মুস্তাফা ওয়া ঈমানুল মুস্তাফা ওয়া ইখলাসুল মুস্তাফা ওয়া ইদরাকুল মুস্তাফা বিরহমাতিকা ইয়া আজিজ, বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া জব্বার, বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া জব্বার ইয়া গফফার ইয়া সাত্তার ইয়া রহমান রহিম।
এর পাশাপাশি আপনারা ঘরোয়া পরিবেশে যখন কোরআনে পাকের তেলাওয়াত করবেন, ইনশাল্লাহ ঘরের মধ্যে থাকা জিন ভূত সমস্ত কিছুই আপনার ঘর ছেড়ে চলে যাবে এবং আপনারা সুস্থ থাকতে পারবেন। যদি আপনারা চান যে আমার শরীরে কোনো জাদুটোনা না লাগুক, তাহলে আপনাকে আমি বলবো সূরা ফালাক নাস পড়ে সারা শরীরে ফুঁক দেন।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
এতে করে আপনার শরীরে যদি কেউ জাদু নিক্ষেপ করে, ওই জাদু লাগবে না।
এখন নাম ধরে ডাকেন, আস্তে আস্তে ডাকেন।
কোনো জিন যদি ক্ষতি করার চেষ্টা করে,
আমরা
সামারা মা, এই যে সামারা, এই যে মা, উঠো তো মা, সামারা,
আপনাকে সে ক্ষতি করতে পারবে না। সম্মানিত বন্ধুগণ, এই গুরুত্বপূর্ণ বিষয়টি সবাই সবাই আমলে নেবেন।
আস্তে আস্তে একটু সময় দেন, এখনই তার জ্ঞান ফিরে যাবে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডাকেন, আমার নাম ধরে ডাকেন।
আল্লাহ আল্লাহু আকবার। সামারা উঠো তো মা, এই যে এই যে।